রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখতে আসছিলেন, আমার নবীকে দেখতে আসলেন। একজন নতুন লোক বের হয়েছে, সে নাকি কালিমার দাওয়াত দেয়, ইসলামের দাওয়াত দেয়। নবীজিকে দেখতে আসলেন, আসার পরে আল্লাহ রসুলের চেহারার দিকে তাকায় তিনি আশ্চর্য হয়ে গেলেন, এত সুন্দর চেহারার মানুষ, এত আদর্শবান মানুষ কি পৃথিবীর জমিনে হতে পারে? এক পর্যায়ে তিনি কালিমা পড়ে মুসলমান হয়ে গেলেন। আল্লাহ রসুলের দরবারে আসা যাওয়া করেন। তার মা জানেন না হযরতে আবু হুরায়রা রসুল পাকের দরবারে আসেন, দিন শিখবার জন্য আসেন, কেউ যখন জানেন, আম্মাও জানতে পারল না। আমার বন্ধুগণ, একদিন হযরতে আবু হুরায়রা আল্লাহ নবীর দরবারে আসলেন। বাড়িতে যেতে যেতে দেরি হয়ে গিয়েছে। মা জিজ্ঞাসা করলেন, বাবা আবু হুরায়রা, তুমি কোথায়? তুমি কেন দেরি করেছো? তুমি কেন আসতে পারলা না? আবু হুরায়রা ডাক দিয়ে বলছেন, আম্মা জান, আমি তো আসতে চাইছিলাম মা, কিন্তু আমি এমন এক মানুষের দরবারে যাই, আমি এমন একটা মানুষের কাছে যাই যার কাছে স্বয়ং আল্লাহ জিব্রাইলকে পাঠাইয়া দেয়। আমি এমন একজন মানুষের সংস্পর্শে যাই যার সঙ্গে স্বয়ং আল্লাহ তাআলা কথা বলে, যার কাছে কোরআন নাজিল হয়। মা জিজ্ঞাসা করলেন, আবু হুরায়রা, তুমি কার কথা বলছো? তুমি কোথায় যাও? মা, আপনি কি জানেন না আমি আব্দুল্লাহর ছেলে মুহাম্মদের কথা বলছি। দুনিয়ার মানুষ তাকে গালি দেয়, তাওহীদ আর রিসালাতের কথা বলবার কারণে গালি দেয়। আম্মা জান, আপনি জানেন না আমি তাকে পরীক্ষা করবার জন্য তার দরবারে গিয়েছিলাম মা। যাওয়ার পরে তার চেহারার দিকে আমি তাকাই আর আসমানের চন্দ্রের দিকে তাকাই, তাকাইয়া দেখি চন্দ্রের চাইতে মুহাম্মদের চেহারা আরো সুন্দর। পড়েন সুবহানাল্লাহ। আমার মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ যখন কথা বলতে গিয়ে মুচকি মুচকি হাসে কথা বলে, তার গালে টুল পড়ে যায়। মার এই চেহারাটা এত সুন্দর, দুধে আলতা দিলে যে কালার হয় এমন কালার, লাবণ্যময় কালার হয়ে যায়। তার কপালটা এতটুকুন বড়, মাগো কথা বলতে গিয়ে কখনো যদি গেমে যায়, তার প্রত্যেকটা গামের ফুটায় জান্নাতুল ফিরদাউসের মিশকে আম্বরের ঘ্রাণ হয়ে যায়।
আমার বাপ, আপনি জানেন না, আমি এমন একজন মানুষের কাছে যাই, গভীর রাতে রাস্তা যদি অন্ধকার থাকে, অন্ধকার রাস্তায় যাওয়া যায় না, চলা যায় না। এই অন্ধকার রাস্তায় যদি মোহাম্মদ মুচকি হাসে আর তার দাঁতের অগ্রভাগ সামনের দাঁত বের হয়ে যায়, এই দাঁতের আলোতে অন্ধকার রাস্তা আলোকিত হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন না। আমার আম্মা জান, আমি এমন একজন ব্যক্তির কাছে যাই মা, যে যুবক যখন রাস্তায় বের হয়ে যায়, মা রে, আসমানের মেঘমালা তাকে ছায়া দিতে থাকে, রাস্তার পাথর দাঁড়ায়া দাঁড়ায়া সালাম দে, সাপ তাকে সালাম দে, গুই সাপ সালাম দে, বাঘ তাকে সালাম দে। দুনিয়ার এমন কোন জিনিস নাই দেখলাম না যে জিনিস মুহাম্মদ ইবনে আব্দুল্লাহকে সম্মান দেয় না। আমি তার প্রেমে পাগল হয়ে গিয়েছি মা। এত চমৎকার আদর্শের একটা মানুষ দুনিয়ার জমিনে আমি আর দেখি নাই। মারে, আমার ফিরতে দেরি হয়েছে, আমি তার দরবারে গিয়ে কালিমা পড়ে মুসলমান হয়েছে। পড়েন সুবহানাল্লাহ। আমার মা, আপনি জানেন না মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ কে, আপনি জানেন না। দুনিয়ার জমিনে এত সচ্চরিত্রবান ভালো মানুষ আমার জীবনে আর দেখি নাই। মা এই কথা শুনে আবু হুরায়রাকে মারলেন, পিটালেন আর বললেন, বাবারে, তুমি শেষ পর্যন্তই নতুন ধর্মে যিনি আবিষ্কারক সেই মুহাম্মদের কাছে যাও। আঘাত করলেন। ছোট্ট মানুষ আবু হুরায়রা আল্লাহ রসুলের কাছে যাওয়ার কারণে মা তাকে আঘাত করলেন। আবু হুরায়রা বলছেন, আম্মা জান, তুমি আমাকে আঘাত করতে পারো, দেশ থেকে বের করে দিতে পারো, কেটে টুকরা টুকরা করে দিতে পারো, দুনিয়ার জমিন থেকে বিদায় করে দিতে পারো, সমুদ্রে ভাসাইয়া দিতে পারো, আগুন দিয়ে জ্বালাইয়া ফেলতে পারো। আম্মা জান, আপনাকে একটা কথা বলছি মা, আপনি শুনেন, আমি যেই দরবারে যাই আপনি আমাকে হত্যা করতে পারেন, জীবনে বেঁচে থাকতে কোনোদিন মুহাম্মাদের কদম ছেড়ে দেওয়া যায় না। সুবহানাল্লাহ পড়েন। আমার মা, আপনি আমাকে আঘাত করেছেন, মা হিসাবে নির্যাতন মারতে পারেন, আঘাত করতে পারেন, কিন্তু আমি মুহাম্মদকে ছেড়ে দিতে পারি না। মায়ে আঘাতপ্রাপ্ত হওয়ার পরে চোখের পানি মুছে মুছে ছোট্ট আবু হুরায়রা ঘর থেকে বের হইয়া দৌড়তে লাগলেন, বিশ্ব নবীর দরবারে পৌঁছে গেলেন। আমার নবীর কাছে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর পয়গম্বর, আমি আপনার দরবারে এসেছি কিছু কথা বলবার জন্যে। নবীজি বললেন, আবু হুরায়রা কান্না করো কেন, কি হয়েছে? আবু হুরায়রা ডেকে ডেকে বলছেন, পয়গম্বরে আরবি, আমি আপনার দরবারে আসি এই জন্য আমার মা আমাকে আঘাত করেছেন। আল্লাহর পয়গম্বর বলেন, আবু হুরায়রা, তুমি কি আমার কাছে নালিশ করতে এসেছো? তুমি কি আমার কাছে বিচার দিতে এসেছো মায়ের বিরুদ্ধে? মা আঘাত করেছে, পৃথিবীর কারো ক্ষমতা নাই মায়ের বিচার করবার। মা শুধু মাই হয়, মায়ের মতো পৃথিবীর আর কোনো জিনিস নাই, মায়ের বিচার কেউ করতে পারে না। আবু হুরায়রা, তোমার মা তোমাকে আঘাত করেছে, আমি বিচার করতে পারবো না। আবু হুরায়রা বলছেন, পয়গম্বরে আরবি, ওগো আল্লাহর রাসূল, আমি আপনার কাছে আসি নাই মায়ের বিরুদ্ধে নালিশ করার জন্য, বিচার দেওয়ার জন্য আমি এসেছি। আপনি একটু হাত উঠে দোয়া করেন আমার মায়ের হিদায়াতের জন্য। আমার বিশ্বাস আপনি যদি আমার মায়ের জন্য দোয়া করেন, আমার বিশ্বাস আল্লাহ তাআলা আপনার হাতকে ফিরাইয়া দিবে না। ওগো পয়গম্বরে আরবি, আমি জান্নাতে যাব, আমি আপনার দরবারে আসতে পেরেছি, নবুয়তের দরবারে আসতে পেরেছি, আর আমার মা জাহান্নামে যাবে বরদাস্ত হয় না মা। ওগো আল্লাহর পয়গম্বর, বরদাস্ত হয় না, আমার মা যেন জান্নাতি হয়। আপনি আমার মায়ের জন্য একটু দোয়া করেন, হাত উঠায় দোয়া করেন। আল্লাহর পয়গম্বর বলেন, আবু হুরায়রা দোয়া করলে কি হবে? আবু হুরায়রা বললেন, পয়গম্বরে আরবি, আপনি যদি আমার মায়ের হিদায়াতের জন্য দোয়া করেন, আমার বিশ্বাস আপনি যদি হাত উঠাইয়া দেন, আল্লাহ তাআলা কোন সময় আপনার হাতকে ফিরাইয়া দিবে না। পড়েন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, কি বলতে চাই শোনো। আল্লাহর পয়গম্বর বলেন, আবু হুরায়রা, তুমি আমার পাশে বসে যাও, আমি যখন হাত উঠাইয়া তোমার মায়ের জন্য দোয়া করবো, আল্লাহুম্মা হদি উম্মা আবি হুরায়রা, আল্লাহ আবু হুরায়রার মাকে তুমি হিদায়াত দাও, তুমি আমিন আমিন বলবে। হযরতে আবু হুরায়রা বলছেন, পয়গম্বরে আরবি, আমি আমিন বলবো। আমার বন্ধুগণ, আল্লাহর পয়গম্বর হাত উঠাইলেন আর দোয়া করতে লাগলেন, আল্লাহুম্মা হদি উম্মা আবি হুরায়রা, আল্লাহ তুমি আবু হুরায়রার মাকে হিদায়াত দাও। পিছনে তাকায়া দেখেন রাসূল আবু হুরায়রা নাই। আবু হুরায়রা দোয়া ছাইরা দৌড়তেছে আর দৌড়তেছে। আল্লাহর পয়গম্বর আবু হুরায়রার মার জন্য দোয়া করেন, আর আবু হুরায়রা দৌড়ায়। রাস্তায় যাওয়ার পরে কিছু সাহাবীর সঙ্গে দেখা।
হযরত কেউ বলেছেন ওমরের সঙ্গে দেখা। কিছু সাহাবী ডাক দিয়ে বলছেন, আবু হুরায়রা দৌড়াও কই? কাপড় টান দিয়ে ধরেছেন, জামা টান দিয়ে ধরেছেন আর বলছেন, আবু হুরায়রা দৌড়াও কই, কোথায় যাইবা? আবু হুরায়রা বলছেন, আমাকে দৌড়াইতে দাও, ও আমার ও সাহাবীরা আমাকে দৌড়তে দাও, আমি দৌড়তে চাই, আমাকে দৌড়তে দাও। সাহাবীরা বলেন, আবু হুরায়রা তুমি শান্ত শিষ্ট যুবক তরুণ, তোমাকে কোনোদিন দৌড়াতে দেখিনি, তুমি কেন এইভাবে দৌড়াও, কি হয়েছে? আবু হুরায়রা বলছেন, আমাকে দৌড়াতে দাও, আমি দৌড়ে দৌড়ে বাড়িতে যেতে চাই, বাড়িতে গিয়ে দেখতে চাই আমি আগে দৌড়ে দৌড়ে বাড়িতে পৌঁছতে পেরেছি নাকি আমি যাওয়ার আগে আমার নবীর দোয়া বাড়িতে পৌঁছে গিয়েছে। আল্লাহু আকবার। আমি জানতে চাই আমার দোয়া কি বাড়িতে পৌঁছে গিয়েছে? আমার রসুলের দোয়া কি বাড়িতে পৌঁছলো না আমি পৌঁছলাম? কি হয়েছে? আবু হুরায়রা ডেকে বললেন, কিছু হয় নাই, আমার মায়ের জন্য বিশ্বনবী দোয়া করেছেন হেদায়েতের জন্য। আমি রসুলকে এতটুকু বিশ্বাস করতে জানি, আমি চাই আমি দেখবো আমার রসুলের দোয়া বাড়িতে গেল কিনা। আবু হুরায়রা দৌড়ে বাড়িতে গিয়ে দরজায় নক করলেন আর ডাক দিয়ে বললেন, মা দরজা খোলো। ঘরের ভিতর থেকে আওয়াজ আসলো, কে দরজা খুলতে বলছো? আবু হুরায়রা বলছেন, আম্মা জান আমি আবু হুরায়রা, দরজা খুলে দাও। আব্দুর রহমান দরজা খুলে দাও। মা বলছেন, বাবার একটু অপেক্ষা করো, দরজা খুলে দিচ্ছি। হযরত আবু হুরায়রা বর্ণনা করছে, আমি বুঝতে পারলাম ওই সময় আমার মায়ের কণ্ঠ এত নরম আর দুর্বল হয়ে গিয়েছে, মায়ের কণ্ঠ থেকে আর শিরকিয়তের আওয়াজ পাওয়া যায় না। কিছুক্ষণ পরে আমার আম্মা জান দরজা খুলে দিলেন। আমি দেখি আমার মা বুড়ি মানুষ, মাথার চুলগুলা সাদা, চুল থেকে টপ টপ করে পানি পড়তেছে। জিজ্ঞাসা করলাম, আম্মা জান আপনি সন্ধ্যাবেলা গোসল করতে গেলেন কেন? আমার মা আমাকে ডেকে বলছেন, আবু হুরায়রা আমি গোসল করে পবিত্র হয়ে রেডি হয়ে আছি, তোমাকে আঘাত করবার পর অনুশোচনা হলো, সত্যিই তো মোহাম্মদ খারাপ কোন মানুষ না, মোহাম্মদকে গোটা জিন্দেগি থেকে চিনি, তার মতো ভালো মানুষ আর হতে পারে না। আমার ছেলে তো খারাপ জায়গায় যায় নাই, ভালো মানুষের সংস্পর্শে গিয়েছে, কেন আমি আঘাত করলাম বাবারে? তুমি যাওয়ার পরে না জানি আমার দিলের ভিতরে একটা ঠান্ডা হাওয়া লেগে গিয়েছে, আমি আর দেরি করতে চাই না, আমি গোসল করে পবিত্র হয়ে বসে আছি, এই মুহূর্তে তুমি আমাকে নিয়ে চলো বিশ্বনবীর দরবারে, আমি এই মুহূর্তে কালিমা পড়ে মুসলমান হয়ে যেতে চাই। আল্লাহু আকবার বলেন।
আমার বন্ধুগণ, হযরত আবু হুরায়রা মাকে নিয়ে চললেন বিশ্ব নবীর দরবারে। নবীজির কাছে গিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পয়গম্বরে আরবি, আমার মাকে নিয়ে এসেছি, তিনি কালিমা পড়ে মুসলমান হতে চান। নবীজি বললেন, পড়েন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমার মুসলমান বন্ধুগণ, কালিমা পড়ে মুসলমান হয়ে গেলেন। আল্লাহ রাব্বুল ইজ্জতুল জালাল বোঝাতে চান, যারা দুনিয়ার জমিনে আল্লাহর পথে চলে, কোরআনের পথে চলে, দ্বীনের পথে চলে, আল্লাহ রাব্বুল ইজ্জতুল জালাল বলেছেন, এই দুনিয়ার জমিনে তাদের অভিভাবক আর কেউ হওয়ার দরকার নাই। যারা আমি আল্লাহকে চিনবে তাদের অভিভাবক স্বয়ং আমি আল্লাহ। সুবহানাল্লাহ পড়েন না।